বাংলাদেশে অশান্তির জেরে বাড়তি সতর্কতা মালদার মহদিপুর আন্তর্জাতিক সীমান্তে। বিএসএফ এবং পুলিশের নজরদারি বেড়েছে সীমান্তে। এপার বাংলা থেকে বাংলাদেশে যাওয়া নাগরিকরা এরই মধ্যে দুশ্চিন্তা ও আতঙ্ক প্রকাশ করেছেন। ব্যাঙ্গালোরে চিকিৎসা করে বাংলাদেশে যাওয়ার পথে মালদার মহদিপুর সীমান্তে এসে দেশে প্রধানমন্ত্রীর ইস্তফা এবং সরকার বদলের খবর জেনে উদ্বিগ্ন রাজশাহীর বাসিন্দা মোহাম্মদ শাওন। এদিকে বাংলাদেশ থেকেও জরুরি প্রয়োজনে ভারতে আসছেন কেউ কেউ।
জানি, সব জানি। লাস্ট যে সরকার চেঞ্জ হয়ে গেছে এই মুহূর্তে শুনতে পেলাম আর কি ঢোকার সময়।
আপনি কোথায় গেছিলেন দাদা?
আর ব্যাঙ্গালোর গেছিলাম।
এ- এখানে কোথায় যাবেন? বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়ী থানায়।
এই পরিস্থিতি বাংলাদেশের কিভাবে দেখছেন একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে তো কিছু বলার নাই, মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি। এখন কি বলবো, কি পরিস্থিতি, মানে কি মন্তব্য দেবো?
দেশে আপনার আত্মীয়দের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, হয়েছে।
কি কথা হলো, কি সিচুয়েশন?
সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বললো, খুব খারাপ অবস্থা। এই তো
কি পরিস্থিতি শুনলেন এখনো পর্যন্ত?
পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে।
স্যার, নিজের দেশে ফিরছেন, আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে?
এখন কি বলবো, ভিতরে পরিস্থিতি তো জানি না, যা গেলে পরে বুঝতে পারবো।
কতদিন আগে এসেছে? কতদিন আগে এসেছিলেন?
আমরা দেড় মাস প্রায় হয়ে গেছে।
প্রায় দেড় মাস হলো।
হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসার প্রয়োজন এসেছে।
এদিকে তাকান।
চিকিৎসার জন্য এসেছিলাম।
আপনি কি মনে করেন এটা এই এটা মানে আপনি এটা সমর্থন করেন সরকার পরিবর্তন হওয়াটা একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে কিছু মন্তব্য করার মতো আমার নাই তো, মানে আমার নাম শাওন।
আপনার নামটা বলুন। আপনার নাম? কি নাম?
জি, শাওন।
কি নাম? পুরো নাম বলেন।
শাওন, মোহাম্মদ শামাউন হক।
কোথায় বাড়ি?
বাড়ি রাজশাহী গোদাগাড়ী থানায়।
এখন শান্ত, সরকার পদত্যাগ করেছে,
এটাতে আপনারা খুশি?
খুশি আমরা, খুশি।
কেন এটাতে খুশি?
সরকার যে নির্যাতন করে, নির্যাতন থেকে ছাড়লে ছেলে পেলে সব মুক্ত করলে, এটার জন্য আমরা খুশি।
আপনি ভারতে আসলেন কেন?
যে আমি যাবো ডাক্তারের কাছে চিকিৎসার জন্য।
ভারতে আসলেন কেন? কোথায় যাবেন ডাক্তার?
আমি মালদা যাবো শুভজিৎ রায়ের কাছে।
এখন কি নতুন করে উত্তেজনা হয়েছে?
না, নতুন জন্য তো এখন শুধু কেবল খালি পদত্যাগ হলো, ও তো আধা ঘন্টা হলো।
কোথা থেকে এলেন আপনি ওখানে?
যে আমার বাড়ি তো ক্যাম্পের পিছিয়ে এখানে
মানে বাড়ি কোথায় আপনার?
এদিকে দেখুন, কতটা খুশি আপনারা এই যে
পিরোজপুর। আমরা সবাই খুশি, আমরা দেশবাসী, উল্লাস মিছিল তো বাড়িয়ে গেছে আমাদের সব দেশ।
কেন কেন খুশি কেন আপনারা?
এ সরকার নির্যাতন করলে এই জন্য
কি চাইছেন আগামীতে আপনারা?
আমরা কি চাই, আমরা শান্তশিষ্ট থাকতে চাই, এটাই।
এখন তো সেনার হাতে চলে গেল দেশ,
সেনার হাতে যাবার ভোট হবে,
বড়
কেন এই আগের সরকার কি আপনাদের সঙ্গে?
সরকার অত্যন্ত জুলুম চালাচ্ছে দেশের
কি ধরনের জুলুম করেছে আপনাদের উপর?
দেশের জনগণের উপরে যে অত্যাচার অন্যাচার, যে কোনো জিনিস সভ্যগতির দাম বাড়িয়ে গেছে, ছেলেপিলে সব কিছু চাকরি বন্ধ ছিল, আমাদের যে চলাফেরা পথ সব কিছু বন্ধ ছিল এগুলো।
আপনার নাম?
আব্দুল লতিফ।
আব্দুল রফিক লতিফ।
লতিফ।
এখন সীমান্তের বন্দরে
দেখুন, পরিস্থিতি রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশে, যার কারণে আমরা কয়েকদিন ধরে আশঙ্কা করছিলাম একটা কিছু ঘটতে পারে, তো সেটা হঠাৎ করেই আজকে ঘটেছে এবং এর একটা জের কিছুদিন চলবে আশা করি। যার জন্য আজকে মধ্যেই আমরা সংশয়ে ছিলাম, সকাল থেকে এক্সপোর্ট করতে পারিনি, কিন্তু তারপরে বাংলাদেশ কাস্টমসের সঙ্গে কথা বলার পর আমরা চেয়েছি তাড়াতাড়ি যতগুলো গাড়ি পাঠানো যায় পাঠিয়ে দিয়েছি। আজকেও তাও আড়াইশো তিনশো গাড়ি পাঠানো হয়েছে, কিন্তু এরপরে আর ওরা নিতে পারছে না। এই কিছুক্ষণ আগে ওরা ঘন্টাখানেক আগে বন্ধ করে দিয়েছে, আরো কয়েকটা গাড়ি আটকে গেল যার ফলে। এখন কালকের দিনটা, কাল পরশুর দিনটা অনিশ্চয়তা আছে, তবে কাস্টমস ওখানে আমি কথা বললাম, ওরা আশাবাদী আছে যে ওদের বন্ধ করার নির্দেশ ডাইরেক্টলি কিছু আসেনি, কিন্তু হয়তো একটুখানি অসুবিধা হতে পারে, কিন্তু চলাচল করার চেষ্টা হবে।
হঠাৎ করে পণ্য বোঝাই গাড়ি যাতায়াত বন্ধ হয়ে গেল, এটাতে ভারতের কি ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, এখানে বলি, প্রতিদিন আমরা যে এখান থেকে যে পরিমাণ এক্সপোর্ট হয় বাংলাদেশে, তাতে প্রায় বৈদেশিক মুদ্রা ধরুন পনেরো কুড়ি কোটি টাকার মতো প্রতিদিন আসে, পনেরো থেকে কুড়ি কোটি টাকার মধ্যে একটা হিসাব হয়, তো সেইটা তো বন্ধ হবে। আর এর বাইরেও দেড় দু কোটি টাকা অবধি আমাদের একটা প্রতিদিন যে শুল্ক আদায় হয়, সেই শুল্কটাও রেভিনিউ যেটা সরাসরি কোষাগারে যায়, সেটা ক্ষতি হবে। একই রকমভাবে বাংলাদেশ সাইডেও এরকমই ক্ষতি হবে, ওরা যেহেতু ইম্পোর্টিং কান্ট্রি, ওদের শুল্কটা আরো বেশি হয়, ওদেরও একটা রেভিনিউ ক্ষতি হবে। যার জন্য আমাদের মনে হচ্ছে যে ওরা এটাকে বন্ধ অনির্দিষ্টকাল রাখবে না, যত তাড়াতাড়ি পারে খুলবে, কারণ এটা এটা আপনার এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে পড়ে, যেমন মেডিকেল সার্ভিস এরকম এটা এক্সপোর্টিং করে। তো আমরা এখানে আমাদের অফিসারদের সমস্তই আমরা রয়েছি, কেউ বাড়ি যায়নি, যদিও একটা ছুটির তিন দিনের ওদের চিঠি এসেছিল আমাদের কাছে, তা সত্ত্বেও আমরা কেউ যাইনি, কারণ আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। আর আমরা চেষ্টা করছি আমাদের যে এক্সপোর্টার আছে, তাদের যে লরি গেছে, তাদের যে ড্রাইভার ইত্যাদি আছে, তারা যেন সুস্থভাবে ফিরে আসতে পারে, সেই ব্যাপারে আমরা যোগাযোগ রেখে চলেছি।
স্যার, লোক পারাপার কি হচ্ছে?
লোক পারাপার এখনো হচ্ছে, তবে কমে গেছে অবশ্যই, কয়েকটা দিন ধরেই কমেছে। এখন তো আমার মনে হচ্ছে আরো একটু কমে যাবে। তবে বাংলাদেশি যারা এখানে আটকে আছেন তারা যদি ওখানে যেতে চান, আমাদের কোনো তাতে তো আর আটকানোর জায়গা নেই।
ভারতীয়রা যাচ্ছেন,
ভারতীয়রা কমে গেছে, অত্যন্ত কমে গেছে, মানে নেহাতই জরুরি প্রয়োজন ছাড়া কেউ যাচ্ছেন না এখন। মূলত বাংলাদেশি যারা এখানে ট্রিটমেন্ট এর জন্য আসেন তারা ফিরছেন, তো তাদেরকে আমরা যথাসম্ভব চেষ্টা করছি তারা সাধারণভাবে চলে যায়।
বলছি অনেক কাঁচামাল অনেক কাঁচামাল আটকে রয়েছে, হঠাৎ করে বন্ধ হয়, এটাতে
হ্যাঁ, কাঁচামালের কথাটা বলি, আজকে আমরা কাঁচামালটাকেই প্রাধান্য দিয়েছিলাম এবং সকাল থেকে কাঁচামাল যতটুকু এসেছিল আমরা ম্যাক্সিমামটা বার করে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু কাঁচামাল বলতে এখানে মূলত পেঁয়াজ যায় এবং পেঁয়াজটা আসে অনেক দূর থেকে, নাসিক থেকে। তো আমরা আশঙ্কা করছি যে রাস্তাতেও এখনো কিছু বেশ কিছু গাড়ি আছে যেটা কালকে পরশু অব্দি এসে পৌঁছাবে, আজ রাতেও হয়তো পৌঁছাবে। সেইটা নিয়ে আমরা চিন্তিত আছি, যদি কোনো কারণে কাল থেকে পুরোপুরি বন্ধ হয়ে যায় তাহলে ওই কাঁচামালটা নিয়ে একটা সমস্যা তৈরি হবে।
ওপারেও গিয়ে গাড়ি আনলোড করা যাচ্ছে না।
হ্যাঁ, ওপারেও গাড়ি গেছে, ওপারেও যেহেতু অস্থিরতার জন্য ওরা খালি গাড়ি, বাংলাদেশের গাড়ি আনতে পারছে না, যাতে করে আমাদের গাড়িগুলো খালি করে ফেরত আসতে পারে, সেটা নিয়ে একটা অসুবিধা হচ্ছে, গোডাউনে রয়েছে। তো তাও চেষ্টা চলছে ওখানে, এরম নয়, আমরাও যোগাযোগ রেখেছি এবং আমাদের যে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার সাহেব আছেন উনিও এই ব্যাপারে খুবই সহযোগিতা করেন। এর আগে স্টুডেন্টদের সময়ও সহযোগিতা করেছেন ওদের ফেরার ব্যাপারে, এ ব্যাপারেও ওনাকে আমি মেসেজ করেছি যে আপনি একটু এটা দেখুন যাতে ওই জিনিসটা সঠিকভাবে ইয়ে হতে পারে, আমাদের লোকজনও সঠিকভাবে ফেরত আসতে পারে।
এই মুহূর্তে কতগুলো গাড়ি আটকে আছে ভারতীয় সীমান্তে?
এই মুহূর্তে বাংলাদেশে ওই ভারতীয় সীমান্তে গাড়ি সেই পরিমাণ নেই, কেননা এটা আমরা অ্যালার্ট দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে এখন নতুন গাড়ি যত সম্ভব আনবেন না, যতক্ষণ না অনিশ্চয়তা হচ্ছে। তো পাথরের গাড়ি থাকে, কিন্তু পাথরের গাড়ি কয়েকদিন আটকে থাকলেও খুব যে অসুবিধা হয় তা নয়। আমরা ওই পেঁয়াজ জাতীয় পচনশীল বস্তুগুলোকে আমরা চলেছি বলেছিলাম যে অ্যাভয়েড করুন, কেন ওটা ক্ষতির সম্মুখীন হতে পারে।
এখন কি পেঁয়াজের গাড়ি আটকে আছে?
কিছু আছে লাস্ট কিছু, খুব বেশি নেই কিন্তু কিছু আছে।
আপনার নামটা জেনেছেন?
আমি এখানের যে শুল্ক বিভাগের এই পোর্টের অধিকর্তা, আমার নাম দেশদুলাল চ্যাটার্জি, আমি সুপারিনটেন্ডেন্ট অ্যাডমিন হিসেবে এখানে কাজ করছি।
Bureau report, news for Bengal.